Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ হলো বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো এই যে দেখো মা আর কি এই যে আজকে রান্নাগুলো হবে, তো সবজিগুলো কেটে দিল। আর হাজব্যান্ডকে রুটি করে দিয়েছিলাম, রুটি, কিশমিশ, তারপর স্যালাড, এই সমস্ত খেয়ে আর কি অফিসে গেল। তো এই যে দেখো চা করে আনা হয়েছে, তো আমরা তিনজনাই মিলে আর কি চা খাবো, বাবা, আমি আর মা। আর এই যে দেখো তারপরে আর কি মুড়িও খেয়ে নিচ্ছি কিছুক্ষণ পর। তো এখন প্রায় 10:30 বাজে। আর এখানে দেখো কিছু ড্রাই ফ্রুটস আর কি ভেজানো রয়েছে, অ্যালমন্ডস আর ওয়ালনাট। আর এই যে দেখো এটা হলো শসা আর কি গ্রেট করা, বাবা আর কি মুড়িতে এইভাবেই খায়। আর এই যে শসার আর কি রসটা আর কি আলাদা হচ্ছে, তো ওটা আর কি খেয়ে নেবে, তারপর আর কি মুড়ি মেখে খাবে, তাই এইভাবে রেখে দিয়েছে।
আর আজকেও মা আর কি বাড়িতে নেই, তো বোনঝিকে দেখতে গেছে, তো ওর খুব জ্বর হয়েছিল, তো কালও গিয়েছিল আর আজও গেছে। আর মা কাল সকালবেলা গিয়েছিল আর আমি গিয়েছিলাম আর কি বিকেলবেলা দেখতে। তো কালকে ওই 8:30 নাগাদ বাড়ি এসেছিলাম। তো আজকে সকালবেলা আর কি আরেকবার গেল যে কেমন আছে না আছে দেখার জন্য। যতই ফোন করা হোক তবু সামনে থেকে দেখার আর কি অনুভূতিটাই আলাদা, তাই না? তো চলো, আর এখন ভাবছি একটু বাবাকে আর কি ফিজিওথেরাপি করিয়ে দেবো, তারপর আর কি সংসারের কাজে হাত দেবো। যেহেতু দিনে আর কি দুবার করে আর কি ফিজিওথেরাপি করার কথা, আর মাঝখানে দু একবার গ্যাপিং হয়ে গিয়েছিল, যেমন রবিবার, সোমবার, এগুলো কি বলতো করা হয়নি। হ্যাঁ, সেই জন্য ভাবলাম যে আজকে আগে আধ ঘন্টা 45 মিনিটের মতন বাবাকে একটু টাইম দেবো ফিজিওথেরাপির পেছনে। তো ওটা হয়ে গেলে তারপর সংসারের কাজ তো আছেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে।
আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলার পর আর কি ঘরের কাজে আর কি হাত দিয়ে দিয়েছি, শুরু করে দিলাম আর কি ঘরের কাজ। তো প্রথমে আর কি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর এখন বারান্দাটা ঝাড় দিচ্ছি। আর ওই যে দেখতে পাচ্ছ চৌকিটা রয়েছে, চৌকির নিচেও অনেক ধুলো জমে, তো ওখানটাও আর কি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাবা আর এই তো হাঁটাহাঁটি করছে, তো বাবাকে একটু ফিজিওথেরাপি করিয়ে দিলাম এর মধ্যেই।
তো বাবারও খাওয়া হয়ে গেছে, আমারও টিফিন খাওয়া হয়ে গেছে। তো এখন আর কি সংসারের কাজগুলো আর কি করে নেব। আর এই যে তারপর চলে এসেছি আর কি ঘর মুছতে। তো প্রতিদিনই আর কি খাটের নিচ বলো, ফ্রিজের পিছন, ড্রেসিং টেবিলের আর কি কোণাগুলো আর কি সবই মুছে নিই, কোনোটাই আর কি ফাঁক যায় না। তো প্রতিদিন আর কি এভাবেই মুছি, তাহলে কি বলো তো কোণাগুলো পরিষ্কার থাকলে ঘরে কিন্তু ধুলোটাও কম হবে। আর বেশিরভাগ ধুলো কিন্তু এগুলোতেই জমে। তারপর আর কি এই যে বারান্দাটা মুছে নিচ্ছি। তো বারান্দাটা মোছা হয়ে গেলে আর কি আমার মোছামুছিটা কমপ্লিট হয়ে যাবে। আর এই তো আবার চলে এসেছি দেখো, এই যে বাড়ির সামনে আর কি অ্যাকোরিয়ামগুলোতে রয়েছে মাছ, তো এর আগে তোমাদের শেয়ার করেছিলাম। আর ওই যে এখন দেখো বালতি করে যেখানে জল দিচ্ছি, তো ওখানে আর কি জল আর কি খারাপ হয়ে গিয়েছিল। সকালবেলা হাজব্যান্ড আর কি জলটা ফেলে গিয়েছিল। তো এই দিকের কাছের যে অ্যাকোরিয়ামগুলো থেকে আর কি ওইদিকে একটু জল ঢেলে দিলাম, কারণ ওখানে মাছ রয়েছে, নাহলে ওরা থাকতে পারবে না। আর এই যে তারপর চলে এসেছি আর কি হাজব্যান্ডের জামা প্যান্ট আর কি কাচতে। তো এর মধ্যে আর কি কয়েকটা জামা প্যান্ট কেচে শোকাতে দিয়ে দিয়েছি। আর এটা আর কি ছিল দেখতে পাইনি, তাই আবার আর কি এটাও কেচে নিয়ে আর কি মেলে দেব। তো সকালবেলা যেগুলো আর কি বের করা হয়েছিল জামা কাপড়, এখন প্রায় কিন্তু ভালোই শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তবু একটু মেলা থাক, একটু পর আর কি তুলবো, তো বাকি কাজ আছে। তো এই যে শার্টগুলো আর কি নিচেই দিলাম, যেহেতু লাইট কালার, তো ফেড হয়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য আর কি ছাদে দিই না। তো দেখো টিফিন খাওয়ার পর আর কি কিছু বাসন জমা হয়েছে, তো এটা আর কি মেজে নেব। তো মেজে নিয়ে আর কি স্নানে যাব। আগে এগুলো মেজে নিই, তারপর তার স্নান করব। আর ওদিকে আমার মোছামুছিটাও কমপ্লিট হয়ে গেছে। এই যে কাজ করছি, বাপি আমি আর কি গল্প করছি, মা যেহেতু নেই। আর বাবা একটু হাঁটাহাঁটি করছে, ওকে একটু লক্ষ্য রাখতে হয় বাবাকে। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আর কি আমার বাসন মাজা হয়ে গেল। তারপর আর কি বাবা বলছিল যে স্নান একটু পরে করতে যাবি, আমাকে একটু সেভিংটা করে দে। তো বাবাকে আর কি দোকানে নিয়ে গিয়ে সেভিং আর কি করাই না। আর বাবা আগে যখন একদম সুস্থ ছিল তখন তো নিজেই করতে পারতো, এখন একটু প্রবলেম হয় একা একা করতে। আর আমি করতে দিও না, কারণ কোথাও কিছু কেটে গেলে আর কি খুব মুশকিলে পড়বো, কারণ অনেকবার হয়েওছে ব্লাড বেরিয়ে গেলে একটা চিন্তার বিষয়, তাই না? সেই জন্যই আর কি আমি করে দিই, প্রায় অনেক বছরই হলো। তো বাবাকে আর কি সেভিং করা দেওয়ার পর আর কি গিয়েছিলাম আর কি স্নান করতে।
এই যে দেখো স্নান করে চলে এসেছি আর কি। তো একটু চুলটা একটু রোদে শুকিয়ে এলাম, যেহেতু রান্না করতে হবে তো বেশি টাইম নেই। আর এই যে দেখো গতকাল আর কি চুলটা একটু কেটে ফেলেছিলাম, অনেকটাই আর কি ছোট করে ফেলেছি। দেখো একদমই ছোট হয়ে গেছে। তো চুলটা যাই হোক আঁচড়ে নিচ্ছি একটু। তো আঁচড়ে নিয়ে আর কি একটু ক্রিম মেখে, গায়ে বডি লোশন মেখে আর কি যাবো আর কি রান্না করতে। তো চুলে একটু ক্লিপ দিয়ে নিলাম, কারণ শুনেছি আর কি চুল আর কি খোলা ছেড়ে নিয়ে আর কি সিঁদুর পরতে নেই, সেই জন্য একটা ক্লিপ লাগিয়ে নিলাম। তো একটু বডি লোশন লাগিয়ে নিচ্ছি। ঠান্ডা এখন পুরোপুরি যায়নি, তবুও যেহেতু আর কি সাবান মাখলাম, দেখবে একটা খসখসে ভাব স্কিনে থাকে, তো সেই জন্যই। আর এই যে একটু গোলাপ জল নিয়ে নিলাম, এটা আর কি মুখে একটু মেখে নেব। তো এই যা আমার রূপচর্চা ব্যাস এখানে কমপ্লিট, 5 মিনিটে একদম কমপ্লিট হয়ে গেল। তো এবার আর কি সিঁদুরটা পরে নেবো, ব্যাস তারপর যাবো আর কি রান্নাঘরের কাজে। তো এতক্ষণ আর কি খুব তাড়াতাড়ি খুব ঝটপট করে আর কি কাজগুলো করছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা দেখলে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও একটা। আর এই যে দেখো তারপর চলে এসেছি আর কি রান্নাঘরে। তো সকালবেলায় আর কি মা ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছিল, তো একটা হাজব্যান্ড খেয়ে গেছে। আর এই যে দুটো আর কি এখন ভাজবো, ভেজে নেবো আর কি। আলুগুলো ভেজে নেওয়ার পর আর কি ডিমের ঝোল বানাবো। আর বাবার আর আমার জন্য। আর মা আর কি বললো যে আমি আর ডিম খাবো না, তো মাছ খাবো। তো সেটা আর কি পরে হবে। এখন আর কি আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজা দেখো কমপ্লিট হয়ে গেছে। তারপর ওই কড়াইতেই আর কি ডিমগুলো দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে আর কি ডিমগুলো ভেজে নেব। আর এই যে নুন হলুদ দিয়ে আর কি ভাজলে কড়ার মধ্যে লেগেও যায় না, আর ডিমগুলোর কিন্তু একটা সুন্দর কালার আসে, তোমরা দেখবে। এইভাবে হয়তো তোমরাও হয়তো করো। আর এরপর আর কি দেখো পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, আর আদা রসুনের পেস্ট দিয়ে আর কি ভালো করে কষিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি আর কি। আর এই যে বাটির মধ্যে ডিমগুলো থাক, সেটা তো লাস্টে দেবো ঝোল হয়ে যাবার পর। আর এখানে দেখো লঙ্কা হলুদ আর কি জলে গুলে নিয়েছি। আর মশলাটা যেহেতু কষে নেওয়া হয়ে গেছে, এবার আর কি দেবো আর কি টমেটোগুলো। টমেটোগুলো এভাবেই আর কি লাস্টে আর কি পেঁয়াজ ভাজার পর দিই। এবার দেখো এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা সব কিছু দিয়ে আর কি দু একবার নাড়াচাড়া করে নিয়েছি। তো এখন মশলাটা প্রায় কিন্তু কষানো শেষ। যাই হোক, এই যে মশলা, এই যে নুন হলুদ দেওয়া যে জলটা সেটা আর কি দিয়ে দিলাম। এবার দেখো শুকনো হয়ে এসছে। তো এবার আর কি ভেজে রাখা আলু আর পরিমাণ মতো জল দিয়ে আর কি ঢেকে দেবো। তো দেখো একদম কিন্তু তেল ছেড়ে গেছে কড়া থেকে। তো যাই হোক, চলো রান্নাটা করতে থাকি আর তোমরা আমার ভিডিওটা পুরো দেখতে থাকো।
আর বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা যখন দেখো, যদি কেউ দেখো, তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে আমাকে রিপ্লাই করো, তাহলে জানবো যে তোমরা কে কোথা থেকে আর কি আমার ভিডিওটা দেখছো। আর ভিডিওটা কোথায় ভালো লাগলো আর কি খারাপ লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, জানালে কিন্তু আমি খুবই খুশি হব। আর এই যে দেখো মেজে রাখা আর কি হাঁড়িটা আর কি আর একবার ধুয়ে নিলাম। তো পরিমাণ জল দিয়ে আর কি গ্যাসে বসিয়ে দেবো ভাতগুলো রান্না করার জন্য। তো ওদিকে জানো তো ভাতের চালটা ধুয়েই রেখেছি। তো দেখো ঢাকনা দিয়ে জলটাকে গরম করতে বসিয়ে দিলাম, তারপর আর কি চালগুলো তুলে দিচ্ছি। আর মাকে এর মধ্যে ফোন করেছিলাম, তো মায়ের আসতে একটু দেরি আছে, তো 1:30 1:45 নাগাদ আর কি আসবে। আর তারপরে ডিমের ঝোলে দেবো আর কি ধনে পাতা। তাই আমাদের উঠানে দেখো অনেক ধনে পাতা গাছ রয়েছে, ওখান থেকে আর কি কয়েকটা পাতা আর কি তুলে নিলাম। তো প্রয়োজন মতো, বেশি তুলে আর কি রাখি না, যেহেতু বাড়িতেই গাছ রয়েছে সেই জন্য। তো চলো এই যে দেখো ঝোলটা কিন্তু হয়ে গেছে। তো এইভাবেও খাওয়া যায়। তো যেহেতু বাবা বললো ধনে পাতা একটু দিতে, তাই আর কি দেবো। এবার আর কি ভেজে রাখা ডিমগুলোও দিয়ে দেবো। আর পাশে দেখতেই পাচ্ছ ভাতটা হচ্ছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর কি বলো তো, আমার একটু ভিডিও আর কি এডিটিং করতে একটু বেশি টাইম লাগে, কারণ কি বলো তো সারাদিনের কাজ নানা রকম ঝামেলার মধ্যে আর কি থাকি, তো এডিটিং করার খুব একটা টাইম পাই না। যাই হোক দেখো ধনে পাতাটা দিতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, তাই না বলো? একদম লাল লাল কষা কষা আর কি ডিমের ঝোল। আর ওদিকে ভাতটা ততক্ষণ হোক, তারপর আর কি মোটামুটি আমার রান্না কমপ্লিট। এই যে দেখো মাছের ডিমের বড়া আর মাছ আর কি এমনি ঝাল করা হয়েছে, পেঁয়াজ টমেটো ছাড়াই। আর এই যে দেখো মা আর কি খেতে দিচ্ছে। আর এই যে সেই কড়ার মধ্যে আর তো ডিমের ঝোলটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছিলাম। যাই হোক আমাদের খাওয়া দাওয়া শেষ, তো বাড়ির পাখিগুলোকে খেতে দেব। এখানে ছোলার ডাল আর কি ভেজানো রয়েছে, তো ওদের খেতে দিয়ে দিয়েছি, দানা দিয়ে দিয়েছি, জলের আর কি জায়গাগুলো বের করে নিলাম। এবার আর কি পাখির ঘরের এই যে চাবিগুলো দেবো, দিয়ে দিলাম। দিয়ে আর কি সামনে যে প্যাকেটটা আর কি দেওয়া থাকে প্লাস্টিকটা, তো ওটা আর কি এবার দিয়ে দেবো। তো একটা দড়ি আর কি বাঁধাই থাকে, তো ওটা আর কি ভালো করে ওর সাথে ফিক্সড করে আটকে আর কি এইভাবে আর কি জড়িয়ে দিই, যাতে না খুলে পড়ে যায় আর কি বাঁশের সাথে। তো অন্য দিকটা ওদিকে আর কি ভালো করে আটকে দিই, যাতে ঝড় বৃষ্টি থেকে আর কি পাখিগুলো রক্ষা পায়। এই যে সাবান দিয়ে হাত পা ধুয়ে আর কি চলে এসেছি। তো এখনও কাজ শেষ হয়নি। তো ঘরে এলাম, দেখলাম যে অনেক শুকনো জামা কাপড় আর কি বিছানার ওপর রয়েছে। তো এগুলোই আর কি ভাঁজ করে ফেললাম। বেশিরভাগটাই মা আর বাবার, না আমার প্রায় এখানে নেই বললেই চলে, একটাও নেই। তো হাজব্যান্ডেরগুলো আমি পরে ভাঁজ করে নেব। তো বিছানা যেহেতু বাবা আর কি এক্ষুনি এসে আর কি একটু শোবে, রেস্ট নেবে, তাই আর কি এগুলো গুছিয়ে নিচ্ছি। তো চলো গুছিয়ে নিই। আর এই যে দেখো আমার গোছানো কমপ্লিট। আর ঘরে একটা চেয়ারের মধ্যে আর কি মা রাখে, এভাবে যদিও বা রাখতে অভ্যস্ত। আর একদম দেখো রাতের বেলা তোমাদের সঙ্গে দেখা করছি। আর এখন রাতের ডিনারে আছে আর কি পরোটা আর আলুর তরকারি। আর এই যে দেখো অনেকগুলো পরোটা আর কি বানানো হয়ে গেছে, লাস্ট কয়েকটা হচ্ছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আর কি, তো এই জন্যই শেয়ার করতে আসলাম। আর এই তো খেয়ে দিয়ে আর কি ঘুমিয়ে যাব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা তোমরা জানিও। ভিডিওটা যদি কোথাও খারাপ লেগে থাকে সেটাও তোমরা জানিও। তো এই যে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার তোমাদের সঙ্গে দেখা হবে কোনো ভালো ভিডিওর সাথে। তো দেখো আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি। এই যে বাবাকে খেতে দিয়েছি, এটা আমার থালা, আর পাশে রয়েছে হাজব্যান্ড, তো ওটা দেখালাম না। তো চলো tata, bye bye, good night.